পূর্ণিমা বিশ্বাস, বয়স 45, বাড়ি মালদার ইংলিশ বাজারের 28 নম্বর ওয়ার্ডের চার্চপল্লী এলাকায়। প্রতিবন্ধী গাড়িতেই চলাচল করতে হয় তাকে। বাড়িতে রয়েছেন বৃদ্ধা মা অঞ্জলা বিশ্বাস। 2002 সালে তার মায়ের নাম ছিল ভোটার তালিকায়। পূর্ণিমাকেও নোটিশ দেওয়া হয়েছে। স্বামী অশোক গুপ্তা 10 বছর আগে মারা গিয়েছেন। এইভাবে নোটিশ দিয়ে ডেকে তাকে হেনস্থা করা হচ্ছে বলে তিনি অভিযোগ করেছেন।
এটা কি হয়ে গেছে? কত কে আছে? বাড়ির লোক কে আছে?
আমি এই কথাটা ওর সামনে বলেছি।
मार्कशीट नहीं, सर्टिफिकेट मिलता है ना आपको? मार्कशीट के बाद में जो सर्टिफिकेट होता है।
আমি তো আগেও ভোট দিয়েছি, মায়ের নামে ভোট দিয়েছি। এখন আমাকে হেনস্থা করা হচ্ছে। হ্যাঁ, এই গাড়িটা চালিয়ে এসেছি, অত দূর থেকে আসতে পারি না, কষ্ট করে আসছি। কিন্তু আগেও ভোট দিয়েছি।
2002-তে কার নাম আছে ভোটার তালিকায়?
2002 মায়ের নাম আছে, মায়ের নাম দিয়ে করেছি।
আপনি আগে ভোট দিয়েছেন?
হ্যাঁ, আমি অনেকবার ভোট দিয়েছি। আমার বয়স 45। আমাকে হেনস্থা করা হচ্ছে বিনা কারণে, অত দূর থেকে আসা।
কিভাবে আসলেন বাড়ি থেকে?
হ্যান্ডিক্যাপ গাড়ি চালিয়ে আসলাম, অত দূর থেকে আসতে পারি না, তাও আসতে হলো ওই ভোট।
কোথায় বাড়ি আপনার?
চার্চপল্লী।
আপনার যে বাড়িতে কে আছে পরিবারে আর?
আমার বাড়িতে পরিবারে কেউ নেই, মা আছে, বয়স্ক মা, অসুস্থ, হাঁটাচলা করতে, বাড়ির কাছে হাঁটতে পারে, দূরে যেতে পারে না।
আপনার স্বামী?
মারা গেছে, 10 বছর হলো।
কি নাম ছিল ওনার?
অশোক গুপ্ত।
আপনি কাগজ জমা দিলেন?
জমা, আমি কাগজ নিয়ে হাতে নিয়ে আছি, জমা দিব।
নির্বাচন কমিশন যেভাবে এসআই চালু করেছে, সাধারণ মানুষ তো ভুক্তভোগী হচ্ছে, প্রচুর লোক মারা যাচ্ছে আতঙ্কে। তার মধ্যে বিজেপি নেতারা যেভাবে মানুষকে বিভ্রান্তিমূলক কথাবার্তা বলছে, সাধারণ মানুষ তো ডাক পড়ছেই, তারা তো হয়রানি হচ্ছে, সাথে যারা প্রতিবন্ধী তারাও ছাড় পাচ্ছে না, বিশেষ চাহিদা সম্পন্ন যারা প্রতিবন্ধী তারাও ছাড় পাচ্ছে না। নির্বাচন কমিশন তাদেরকেও ডাকছে। এরা সুপ্রিম কোর্টের কথাও মানছে না, সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশগুলো মানছে না তারা। আমাদের চার্চপল্লী, ইংরেজবাজার শহরের চার্চপল্লী, সেখানে পূর্ণিমা বিশ্বাস বলে একটা প্রতিবন্ধী মহিলা, তাকেও তারা ডেকেছে, তাকেও তারা ডেকে হয়রানি করছে। আমরা চাই নির্বাচন কমিশন মানুষের কাজ করুক, মানুষের পাশে দাঁড়াক, কিন্তু এই মানুষকে হয়রানি করা তারা বন্ধ করে যদি মানুষকে সুস্থভাবে কাজ করার সুযোগ দিত, তাহলে ভালো হতো। না তো আগামী দিনে বাংলার মানুষ আরও আন্দোলন করবে এই।